নমস্কার বন্ধুরা, আজকে মুই তৈরি করে দেখামু কচুর গাড়ি দিয়ে আর ট্যাংরা মাছ দিয়ে অল্পের ভিতরে একটা সহজ রেসিপি। এই জন্য কিন্তু মুই এই ট্যাংরা মাছগুলো ধুয়ে পরিষ্কার করে লইছি আর গাড়িগুলোর কিন্তু লম্বা লম্বা করে কাটিয়ে লইছি। আর এই এর আনতে যে মশলা লাগবে হলে জিরে বাটা, হলুদ মরিচের গুঁড়ো আর ফোড়নে দিব শস্য আর লইছি লবণ। আর কিন্তু এই মাছের মধ্যে হলুদ লবণ মরিচ মাহাইয়া মাছগুলো তেলে সুন্দর করে ভাজা লমু। হলুদ মরিচ কিন্তু মাহান্য হয়ে গেছে, আমি তেলের মধ্যে দিয়ে মাছগুলোর একটা সুন্দর করে ভাজা ভাজা করে লমু। কড়াইতে দিয়ে দিছি তেল, তেল কিন্তু গরম হয়ে গেছে সুন্দর করে, আর মাছগুলো কিন্তু সুন্দর করে মোর ভাজা হয়ে গেছে। আর মাছ উড়াইয়ে এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে আর কিন্তু ফোড়নে দিয়ে দিছি এই যে শস্য। শস্যটা ভালো করে একটু ভাজা ভাজা হয়ে গেলে এইপর ওর মধ্যে কচুর গাড়িগুলো দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে এইপর এর মধ্যে একে একে সকল মশলা দিতে থাকবো আর কষাইতে থাকবো। এই যে কচুর গাড়ি দিয়ে দিছি, আর এর মধ্যে সকল মশলা দিতে থাকবো আর কষাইতে থাকবো। দিয়ে দিব হলুদ মরিচ লবণ আর এই জিরে বাটিয়ে রাখছিলাম এই জিরে ডুব দিয়ে এইবার একটু জল দিয়ে সুন্দর করে এগুলো কষাইলাম। এই যে দেন সুন্দর করে এগুলো কষাইছি। এর মধ্যে এগুলো মুই জিরে বাটাটা ওই যে দিয়ে দিছি, দেখাইতে মনে নাই। এই জিরে বাটাটার বাড়িটা ধুয়ে এগুলো একটু জল দিয়ে দিছি আর সুন্দর করে কষাইলাম। ওই সুন্দর করে কষাই নিয়ে হয়ে গেলে এইপরে এর মধ্যে পরিমাপ মতো জল দিয়ে দেবো। আর অবশ্যই কচুর গাড়িতে গরম জল দিব, এই জন্য কিন্তু গরম জল মুই চুলায় ধুয়ে লইছি। এখন কিন্তু মোর ধান সুন্দর করে কষাই হয়ে গেছে। আর মুই পরিমাপ মতো জল দিয়ে দিব যেন গাড়িটা সেদ্ধ হয়ে যায়। যে গরম জল থুইছি চুলের উপরে হেড দিয়ে কিন্তু কিছুটা জল এর মধ্যে দিয়ে দিতেছি। এই যে পরিমাপ মতো জল দিয়ে এটা ফুটে ওঠার অপেক্ষায় থাকতে হইবে। সুন্দর করে ফুটে সেদ্ধ হয়ে গেলে গাড়িটা এরপর কিন্তু এর মধ্যে মাছ দিয়ে দিব। এই যে দেন কি সুন্দর ফুটে উঠছে। এই পর্যায়ে মনে হইতেছে একটু শক্ত শক্ত লাগে কচুর গাড়ি, এই জন্য একটু ঢাকা দিয়ে দিছি। ঢাকা দেওয়ার পর কিন্তু পুরোপুরি একাল সেদ্ধ হয়ে গেছে। আপনাকে একটা কাটিয়ে দেখাইতেছি। এই যে দেখেন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এই দেখেন কি সুন্দর কাটিয়ে যাইতেছে। আর এর মধ্যে মুই কিন্তু ট্যাংরা মাছগুলো দিয়ে দিব। এই বাজিরা ট্যাংরা মাছ দিয়ে এরপর কিছুক্ষণ একটু ফুটাই নিতে হইবে। কচুর গাড়ি দিয়ে ট্যাংরা মাছের ঝোলগুলো মোর রেডি হয়ে গেছে। এখন কিন্তু একটু গরম মশলা দিয়ে লামাই লইলি গুলো মাছের ঝোল পুরো রেডি। আপনাকে দেখানোর জন্য মুই কিন্তু একটা বাড়িতে সুন্দর করে ডালি আপনাকে দেখাইতেছি। দেখেন কি সুন্দর হয়েছে, দেখতেও যেমন ভালো হয়েছে, খাইতেও কিন্তু জমের মজা হয়েছে। সামান্য উপকরণ দিয়ে এরম গাড়ি দিয়ে ট্যাংরা মাছের রসা আপনারা একবার হইলেও বাসায় ট্রাই করে দেখবেন কেমন লাগে খাইতে। যারা ফেসবুক পেজ থেকে দেখেন পেজটা ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বেশি শেয়ার করবেন।